চিংড়ি মাছ রান্নার ক্ষেত্রে সামান্য যদি কয়েকটা টিপস ফলো করা হয় তাহলে চিংড়ি মাছের অথেন্টিক যে রান্নাটা সেটা কিন্তু করতে পারবেন। জি প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আজকে চিংড়ি মাছের রেসিপিটি করে দেখাবো। খুবই সহজ এবং স্বল্প সময় এটা করা যায়। তবে সবগুলো টিপস এবং ট্রিক্স পেতে সম্পূর্ণ ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আমার বিশ্বাস এই রেসিপিটি দেখে অনেক এনজয় করবেন আপনারা। তো চলুন, let's go my kitchen. এখানে আমি চিংড়ি মাছ নিয়ে নিচ্ছি। চিংড়ি মাছগুলো ভালো মতো পরিষ্কার করে নিচ্ছি। আর বাজারে অসাধু কিছু ব্যবসায়ী আছে চিংড়ি মাছের মাথার ভিতরে জেলি দেয়, তো এই জেলগুলো ভালো মতো পরিষ্কার করে আপনারা নিয়ে নেবেন। তো এবার আমি মাছগুলো রান্না করার জন্য এখানে আমি চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হওয়ার পর দিয়ে দিচ্ছি মাছগুলো। প্রথমত মাছগুলো আমি ভেজে নিব তেলে। তো তাই আমি এটাকে হলুদ এবং লবণ দিয়ে মেখে এটাকে তেল দিয়ে ভেজে নিচ্ছি। তো এ পর্যায়ে আমি মাছগুলো সুন্দর মতো ভেজে নিব। তো মাছগুলো ভাজা আমার কমপ্লিট। এখন আমি চুলা থেকে মাছগুলো নামিয়ে নিব। তো মাছগুলো নামিয়ে নিলাম। এখন হচ্ছে দ্বিতীয় রাউন্ডের পালা, মানে আমি এখন মাছগুলো রান্না করব। তো এ পর্যায়ে আমি চুলায় তেলের সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আমার হালকা বাদামি কালার হয়ে আসলে এর সাথে বাকি মশলাগুলো দিয়ে দিব। তো প্রথমত পেঁয়াজগুলো বাদামি কালার হয়ে আসার পর একটু পানি মিক্সড করলাম। পানিটা দেওয়ার কারণ হচ্ছে অন্যান্য মশলা গুঁড়ো মশলা দিলে পুড়ে যাবে, তাই আমি একটু পানি দিয়ে দিচ্ছি আগে। তো এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া ও লবণ। অবশ্যই চিংড়ি মাছে বেশি মশলা লাগে না, তাই আমি এখানে সামান্য হলুদের গুঁড়া, সামান্য মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। এবার এগুলো ভালো মতো কষিয়ে নিব। তো সাথে দিয়ে দিচ্ছি 3 থেকে 4টা কাঁচামরিচ। তো কাঁচামরিচ কিন্তু সব ধরনের রান্নায় কাঁচামরিচটা ভালো প্রয়োজন। তো আমি কাঁচামরিচটা দিয়ে ভালো মতো এবার কষিয়ে নিলাম। এখন আমি এর সাথে দিয়ে দিচ্ছি টমেটো, 2টি টমেটো এর সাথে দিয়ে দিলাম। তো টমেটো দিয়ে এটাকে ভালো মতো কষিয়ে নিচ্ছি। টমেটোটা অনেকটা সিদ্ধ হয়ে আসছে। তো এভাবে টমেটোটা সিদ্ধ হয়ে আসার পরে এর সাথে আমি আর একবার পানি অ্যাড করলাম। তো চূড়ান্ত রান্না করার জন্য আরও একবার পানি এর সাথে দিয়ে দিলাম আমি। তো এ পর্যায়ে আমি রান্নাটা করার জন্য যে পানি দিয়েছি, পানিটা জাস্ট বলক হয়ে আসা পর্যন্ত। তো বলক হয়ে আসলো। এখন আমি মাছগুলো ছেড়ে দিলাম, ভাজা মাছগুলো এর সাথে ছেড়ে দিলাম। অবশ্যই চিংড়ি মাছ রান্নার ক্ষেত্রে বেশি সময় প্রয়োজন হয় না, কারণ মশলাগুলো ভালো মতো কষিয়ে নিতে হয়। আর চিংড়ি মাছ দেওয়ার পরে বেশি সময় রান্না করা যায় না। চিংড়ি মাছ অতিরিক্ত রান্না করলে মাছটা রাবারের মতো হয়ে যায়। তো তাই আমি অল্প সময় রান্না করার জন্য লাস্টে আমি মাছগুলো দিয়ে এবার রান্নাটা কিন্তু প্রায় শেষ আমার। তো এখন আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে এটাকে ভালো মতো মিক্সড করে নিচ্ছি। তো আর একটু 1 থেকে 2 মিনিটের মতো এটাকে আরও রান্না করে নিব। তো এরপর চুলা থেকে এটাকে আমি নামিয়ে নেব। তো দেখুন মাছগুলো কিন্তু আমার রান্না কিন্তু কমপ্লিট। তো এরপর যে আমি ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি, ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিলাম ফ্লেভারের জন্য। তো লাস্টে ভাজা জিরার গুঁড়ো দিয়ে এটাকে ভালো মতো নেড়ে চেড়ে নিচ্ছি।
তো ফাইনালি আমার রান্নাটা কিন্তু কমপ্লিট। এখন আমি চুলা থেকে জাস্ট নামিয়ে নেব। তো এরকম রান্না থাকলে খাবারটা কোন লেভেলের হয় তা তো বোঝাই যাচ্ছে। তো আজকে আর নয়, এ পর্যন্তই। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, বেশি বেশি শেয়ার করবেন। আর আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আল্লাহ হাফেজ।